আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আমি মোহাম্মদ গোলাম রাব্বি ভালো আছি। আরেকটা প্রতিবেদনে চলে এসেছে আপনাদের মাঝখানে আমার নিজের কবুতরের লক থেকে। আর আজকে খুব পরিমাণে অল্প দামে খুব ভালো কবুতর দেওয়া হবে। আর পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার যারা করেন নাই অবশ্যই করবেন। এখন রীতিমতো আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই ভিডিও আপলোড দেওয়া হবে। আর বাংলাদেশের 64 জেলাতে পাঠানো সম্ভব। সারা বাংলাদেশ 200 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ 200 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই এই চ্যানেল থেকে কবুতর লওয়ার চেষ্টা করবেন আর আমার পাশে থাকবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ইনশাল্লাহ আমি যেন আপনাদের প্রতিনিয়ত ভিডিওটা দিতে পারি তার জন্য অবশ্যই দোয়া করবেন। ইনশাল্লাহ খুব ভালো কবুতর, দামে অনেক কম থাকবে ইনশাল্লাহ। চলেন ভিডিওর মধ্যে দেখানো হোক। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, BKSP, Ashulia, Savar, Dhaka. Imo WhatsApp করা আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। চলেন কবুতর দেখানো হোক, বেশি কথা বাড়ায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময়ের নামে শুরু করলাম আমার নিজের লফটের ছোট্ট একটা প্রতিবেদন দিয়ে। আর যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। খুব ভালো ভালো কিছু কবুতর থাকবে আজকে হাতের নাগালে, অবশ্যই আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশ 64 জেলায় অবশ্যই অবশ্যই এসে পরিবহন ও গণপরিবহনে অবশ্যই অবশ্যই মালগুলো পাঠিয়ে দেওয়া যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা সাবস্ক্রাইব শেয়ার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলকে ভালোবাসেন তারা অবশ্যই একটা কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা সারা বাংলাদেশ 64 জেলাতে ডেলিভারি চার্জ মাত্র অনলি 200 টাকা। অনলি 200 টাকার বিনিময়ে সারা বাংলাদেশ আপনারা কবুতরগুলো ক্রয় করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর রাব্বি ভাইয়ের নিজের লক থেকে। আর আমার চ্যানেলের নাম কবুতরের শখের কবুতরের ঘর, আমার নিজস্ব চ্যানেল। এই চ্যানেলটা আপনার সবাই সাবস্ক্রাইব শেয়ার লাইক অবশ্যই করবেন। আর বেশি কথা বাড়াবো না, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব শেয়ার করবেন। চলেন মূল পর্বে চলে যাওয়া যাক। যারা খুব সুন্দর মুখী দেখেন, কোয়ালিটি দেখেন মুখিটার। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের পেয়ারটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। এত সুন্দর একজোড়ার গেরেবার মুখী ভাই পাওয়া খুব কষ্ট ভাই। মাত্র 2000 টাকা, 2000 না একবার এটা 1800 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেমন কবুতর ওরম কোয়ালিটি। আশাবাদী আমি কবুতরটা অনেক ভালো হবে, আমি আশাবাদী কবুতরটা ভালো হবে। চাইলে আপনারা পুনরায় দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ।
একদম 1800 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা কোয়ালিটির, খুব সুন্দর একটা কোয়ালিটির লাহোরি ডান কালার। এটা হলো মাদি, দেখেন কোনো কাটা ফাটা নেই, একদম পুরা ফুললি ফ্রেশ। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটা একদম 4000 টাকা। আর আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র, তার জন্য রইল মাত্র মাত্র 3500 টাকা ভাই। খালি আমার চ্যানেলের কথা বলবেন, আমার নতুন চ্যানেল অনুযায়ী কবুতরের দামটা কমায় দিলাম আমি, মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই আপনার কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। কবুতরের কোয়ালিটিটা দেখছেন ভাই, দেখেন কবুতর আরেকটু দেখা দিই শেষবারের মতো, যাওয়ার সময় আরেকটু দেখা দিই, দেখেন মাত্র 3500 টাকা। রয়েছে একজোড়া টপ কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির একজোড়া শৌখিন, শৌখিন তাও রেড শৌখিন। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর কবুতরটা কোয়ালিটি দেখাচ্ছি আমি, দেখেন কবুতরটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক ভালো একটা কোয়ালিটি কবুতর। এটা পাই যাচ্ছেন আজকে আমার ভিডিও থেকে মাত্র 6000 টাকায়। 6000 না, আজকের দিকে শুনে আমার ভিডিওতে নিলে ভাই একদম কোনো দামাদামি করতে পারবেন না। ওভার সাইজের একটা কবুতর মাত্র 5500 টাকা। 5500 টাকা না যান, তারপর আরও কম দিলাম যান। এটা মাদি, মাদি কোয়ালিটি 100-এ 100 কোয়ালিটি মাদির, নটটা 100 100 একদম ভাই দামাদামি নাই, নিতে পারবেন মাত্র 5000 টাকা। ভাই কবুতর কবুতরের কথাই কয় ভাই, অরিজিনাল ফান্স ফান্স, আমি মুখ দিয়ে যা কমু তা না ভাই, আপনারা যাচাই করে নেবেন। এটা একদম কোনো প্রকার দামাদামি নেই, 9000 টাকা। একটা টাকা কম হলেও দেওয়া সম্ভব না ভাই। আটানাও যদি কয় হারা গেছে তাও সম্ভব না, বুঝছেন ভাই? দেখেন মাল দেখেন। এখানে রয়েছে একজোড়া হাঙ্গারিয়া বিবেক বুদাপেস্ট, আর এটা গিনি পিস। কালকে একটা ডিম দিছে রাত্রে, একটা ডিম দিছে কালকে রাত্রে, ওই যে একটা বড় ডিম, এখন ডিমের পুরো বসা কবুতরটা। এই কবুতরটা ভাই বর্তমান খুব চাহিদা, এই কবুতরটা বর্তমানে খুব চাহিদা, আপনারাও জানেন, আমিও জানি। এই পেয়ারটি নিলে ভাই কেউ দামাদামি করবেন না, যদি কারো ভালো লাগে একবারে কোনো প্রকার দামাদামি করবেন না, ভালো লাগলে নেবেন, নাহলে বাদ দিয়ে দিবেন, ঠিক আছে ভাই? দেখেন লাইটের প্রবলেম হচ্ছে, এই যে দেখেন কবুতরটা একবারে নিলে ভাই দাম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই কবুতরের পেয়ারটা সংগ্রহ করলে তোরেন মাত্র 4000 টাকায়।
4000 টাকা হলে এই কবুতর সুন্দর একজোড়া গেরি ফিনিশ কবুতরটা আপনি নিয়ে নিচ্ছেন মাত্র 4000 টাকায়। এখানে রয়েছে একজোড়া নান কবুতর, রেটের সঙ্গে রেটটা মাদে, কালোটা নর, খুব ভালো কোয়ালিটির একটা কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে বা পছন্দ হয় বা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এটা দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা। 3000 না, আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলাম মাত্র 2500 টাকা। নটটা খুব খ্যাপায়, মাদিটার ডিমের পরে নটটা খুব খ্যাপায়, মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। এখানে আছে আপনার আরেক পেয়ার আছে সোয়াচন্দন, এটা দুটার মধ্যে পায়ের মধ্যে চুরি পরানো। আর এগুলা পেয়ার আমার কাছে 3 পেয়ার আছে বলছি, 3 পেয়ারই আমি দেখা দিলাম ভিডিওর। যদি আপনাদের কারো ভালো লাগে বা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। মাত্র 1500 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছেন টপ কোয়ালিটির সোয়াচন্দন কবুতর। দেখেন কত সুন্দর আর কি সুন্দর কোয়ালিটি দেখেন, একদম 1500 টাকা। মূলত এই যে সোয়াচন্দন আমার কাছে 3 পেয়ার, এই যে ফার্স্ট পেয়ার এটা, ফার্স্ট পেয়ার এটা, আর দ্বিতীয় পেয়ারটাও আমি দেখা দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ দ্বিতীয় পেয়ারটাও দেখা দিব, চলেন। আর এটা হলো প্রথম পেয়ার। প্রথম পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 1700 টাকা না, 1600 টাকা হলে নিতে পারবেন, একদম 1600 টাকা। এই পেয়ারটা দিতে পারবো আপনাকে আমি, আমার থেকে ভালো হবে এই পেয়ারটা দিতে পারবো আমি। এরম রহরহ আছে লাল, আমার কাছে এরম অনেক আছে, অনেক লালের কোনো আমার কাছে অভাব নাই। লাল যত মন চায় তত নিতে পারবেন, অনেক আছে, কিন্তু অন্য কালারে কম আছে আমার কাছে, ওই কালারগুলো কম আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহন করুণাময়ের নাম শুরু করলাম, একজোড়া টপ কোয়ালিটি ইন্দোনেশিয়ান মুন্ডি দেওয়া শুরু করলাম ইনশাল্লাহ। ডিম একটা পারছে, এই যে বাটি হাঁড়িতে একটা ডিম আছে, ইনশাল্লাহ আরেকটা ডিম সন্ধ্যাবেলা ক্লিয়ার হবে। যদি আপনাদের কারো প্রয়োজন বা পছন্দ মনে হয় আমার চ্যানেলের পক্ষ থেকে ভাই এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, এক রেট এক দাম বা এটা আর কি আলোচনা সাপেক্ষে রাখলাম। ডিম বাচ্চা 100% গ্যারেন্টি, চাইলে আপনারা নিতে পারেন ভাই অরিজিনাল ডিম সহকারে মুন্ডি পেয়ারটা। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আজকে কবুতরের ভিডিও দিব খুবই কম আর মানে খুব ভালো হবে, কোয়ালিটি ফুল কবুতর হবে ভাই, একদম ফ্লোর টাচ। মাদিটা আবার ডিমের পর চলে গেছে। এই পেয়ারটা যদি কারো পার্সোনালি ভালো লাগে আমাকে জানাবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। চাচা এই যে ব্ল্যাকটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কবুতর আমি আশা করি এই কবুতরের উপর কবুতর হয় না কোয়ালিটির মধ্যে। আমি ন্যাচটা টান দিয়ে কবুতরটা দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এটা হলো মাদিটা, মাদিটা এক চুল পরিমাণ কোনো সমস্যা নেই। দেখেন কবুতরের 100 100 এর উপরে হয় না কবুতর। কবুতরের কোয়ালিটি অসম্ভব ভালো কোয়ালিটির কবুতর। এই যে দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব বড়। আর একটু দেখাই, আমি মাদিটারে টান দিয়া দেখাই। মাদিটা ডিম দিব তাহলে ধরতাছি না আমি। এটা হলো মাদি। এগুলা ভালো জায়গায় ভিডিও করলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
রে ভাই, দুঃখের বিষয়, বাচ্চারা আমার দিল।
এটা তো নতুন নতুন রানিং হয়েছিল না মালটা?
না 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 না, এটা আরো একবার দুইবার ডিম দিছিল মনে হয়। এটা একটা বাচ্চা জমছিল। আরে শালার জিনিস রে ভাই এটা।
কেন আছে এটা ড্যানিশ লাল টকটকা, যেমন কোয়ালিটি ওরকম কবুতরের কালার। আর এটা ড্যানিশের লগে আছে একটা আপনার কুপার নারকের মাদি, আপনার মাদি। এটার সঙ্গে মূলত এভাবে জোড়া। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, তো অবশ্যই নিয়ে নিতে পারেন। মাদিটা নিলে 1500 টাকা, নটা নিলে 1500 টাকা, 3000 টাকা। কোনো প্রকার কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আর এক পেয়ার দেখানো হোক। এখানে আছে দুইটা মাদি, দুইটা মাদি কবুতর ইনশাল্লাহ যা দেখছেন তাই পাবেন। দুইটা মাদি খুব টপ কোয়ালিটির ভাই, একটা রিংলেস একটা রিংলেস ছাড়া। ছয় জোড়া আফসান গ্রিজেল আছে, চারটা জোড়া আর সরি পাঁচটা জোড়া, দুইটা মাদি। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন, এটা হলো 9 পরের মাদি, 10 পরের নতুন রানিং হয়েছে, 10 পরের মাদি এই যে দেখেন। আর এটা হলো রানিং মাদি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এক একটা মাদি 1300 টাকা পিস। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময়ের নাম শুরু করলাম একজোড়া আফসান টপ কোয়ালিটির গ্রিজেল দিয়া। আফসান গ্রিজেল টপ কোয়ালিটির, মাদির পায়ে রিং are not ringless ছাড়া। এটা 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 বলে ওভারলাইটের মধ্যে। কবুতরটার কোয়ালিটি কন্ডিশন দেখেন, তারপরে যাচাই বাছাই করে আপনারা কবুতরগুলো কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। চোখগুলো দেখেন ভাই, চোখ অস্থির ভাই। আমার চ্যানেল থেকে এই কবুতর জোড়া নিলে কোনো প্রকার কোনো দামাদামি করতে পারবেন না। ভালো লাগলে নেবেন, না লাগলে বাদ দেবেন। একদম 2500 টাকা। 2500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সামনে নর, পিছনে মাদি, ডিম বাচ্চা 100% গ্যারেন্টি আছে ইনশাল্লাহ, নিতে পারবেন। চলেন আরেক পেয়ার দেখাই। রেয়ার একটা কালেকশন, রেয়ার কেন বললাম, মুসালদুম বুলুবার, বুলুবার মুসালদুম ভাই সচরাচর দেখা যায় না। আমার কাছে আছে সেটা বড় বিষয় না, আমার কাছে আছে, আপনাদের কাছেও আছে, কিন্তু ভাই একদম রেয়ার একটা কবুতর ভাই, রেয়ার রেয়ার এর জন্য বললাম, একদম ইউনিক একটা কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম হবে মাত্র একদম 2200 টাকা ভাই, 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। চলেন আরেক পেয়ার দেখাই ভাই। এখানে রয়েছে পারভিন, হোয়াইট পারভিন, দুইটা জোড়া আছে আমার কাছে, হোয়াইট পারভিনের দুইটা জোড়া আছে। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম আজকে মাত্র 1600 টাকা, একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1600 টাকা। কোনো প্রকার কোনো দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে নেবেন আর না হলে বাদ দেবেন ভাই। একদম 1600 টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। দেখেন একটা কবুতর, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দিয়ে আগে কবুতরের দাম হয়, কবুতরের কোয়ালিটি দেখবেন তারপর কবুতর কিনবেন। একদম 1600 টাকায় শুধুমাত্র আমার নিজস্ব চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র 1600 টাকা। চলেন আরেক পেয়ার দেখাই ভাই। এখানে রয়েছে আরেকটা পেয়ার, এটা হলো কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে গিরিজেল পেয়ার। এটা নিলে ভাই একদম 3000 টাকা পড়বে। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অবশ্যই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন যদি ভালো লাগে। একদম কোনো দামাদামি নাই, 3000 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। খুব ভালো একটা কোয়ালিটির কবুতর ভাই, দেখেন খুব ভালো একটা কোয়ালিটির কবুতর, ডাক থেকে শুরু করে কোয়ালিটি ফুল, একদম হিউজ কোয়ালিটির কবুতর। দেখেন যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 3000 টাকা।
ভাই অরিজিনাল বাহিরের কবুতর, কোয়ালিটি দেখেন। এটা নিলে দাম পড়বে ভাই একদম 8000 টাকা, একদম 8000 টাকা পড়বে। এটা জার্মান বিউটি, একসময় 80-90 হাজার টাকা দাম ছিল যেটার।
ভাই অমায়িক একটা কবুতর, এগুলো সব বাইরের। দেখেন আপনি এরম 4-5 জোড়া আছে, বুঝছেন ভাই? এটা এক জোড়া খুব সুন্দর ভাই, খুব সুন্দর। দেখেন ভাই, এটা অরিজিনাল কুচকুচা বেলাক, ঠিক আছে ভাই? আর সাইজটা মাশাল্লাহ অনেক বড়, আর কোয়ালিটিটা দেখেন, এটা স্পেশালের থেকে স্পেশাল মনে করি আমি। এটা আপনার জন্য একবারে 7000 টাকা রাখবো। যদি ভালো লাগে আমাকে জানাবেন ভাই, একদম স্পেশাল। স্পেশাল বললেও কোনো অংশে কম হবে না, স্পেশাল বলাও ভুল হবে ভাই, একদম স্পেশাল। যদি ভালো লাগে যোগাযোগ করেন ভাই, হ্যাঁ থাকবে না, খুব সীমিত ভাই এটা। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, পছন্দের মতো একটা কবুতর ভাই, ঠিক আছে ভাই?
এখানে রয়েছে একজোড়া শোকিং আমেরিকান, এটাও হলো বেবি পেয়ার, এটাও বেবি পেয়ার। আর এটার কোয়ালিটিটা খুব ভালো ভাই। আমার নিজস্ব লফটের কবুতর দেখে সে কথা বলছেন না, আপনারা জাস্টিফাই করবেন কোয়ালিটির উপরে, কোয়ালিটিটার উপর জাস্টিফাই করবেন আপনারা, তাহলেই হবে। আপনারা কোয়ালিটি জাস্টিফাই করবেন, আর এখানে যা ভিডিও দেখছেন তাই সেটাই পাচ্ছেন। এটা দামাদামি করতে পারবেন না। যদি কারো ভাল লাগে একবারে ভাই, কোনো প্রকার দামাদামি নাই, হ্যাঁ যদি ভাল লাগে নিতে পারবেন। দেখেন ভিডিও যেটা দেখছেন এটা পাচ্ছেন একদম। এই কবুতরটা কোনো দামাদামি করবেন না, 3500 টাকা। 3500 টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত শোকিংয়ের পেয়ারটা পাওয়া যাচ্ছেন, তাও বেবি পেয়ার মাত্র 3500 টাকায়। কী কোয়ালিটির একটা কবুতর পাচ্ছেন সেটা দেখেন ভাই, একদম টপ কোয়ালিটির। আইন আশা জানে একবারে দামাদামি নাই, 3000 টাকা। 3000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একবারে 3000। ধরুন আর একটা কালেকশন, একটা খুব সুন্দর ইউনিক একটা কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা, কোনো দামাদামি করবেন না, যদি ভালো লাগে একদম ভাই, একদম 1500 টাকা। 1500 টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের ভাই, খুব সুন্দর দেখছেন ভাই। ইনশাআল্লাহ আশা করি কবুতরগুলো পাইলে আশা করি ভালো কিছুটা হবে। বলছিলাম সাদা পারফিউম আছে দুই জোড়া আমার কাছে, যদি দুই জোড়ায় কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দুই জোড়া আছে, দুই জোড়ায় চাইলে নিতে পারবেন আপনারা। আর কেউ দামাদামি করবেন না, যদি ভালো লাগে একবারে একবারে 1700 টাকা। 1700 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করলে একদম 1700 টাকা।